হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Technical Boss ইউটিউব চ্যানেলে।
একটা ভিডিওতে আজকে আমরা দেখব যে কীভাবে খুবই মানে সহজে আপনি জার্মানের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, ভিসার appointment. এটা আপনি চাইলে মোবাইল দিয়েও করতে পারেন। সো সময় নষ্ট না করে let's start video. আমাদের প্রথমে চলে যেতে হবে একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমাদের লিখে ফেলতে হবে Germany Germany Dhaka embassy. তো জার্মানি ঢাকা এম্বাসি লেখার পরে আমরা সার্চ করব। করার পর এখানে এই যে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, এখানে দেখা যাচ্ছে যে ঢাকা ডট ডিপ্লো ডট ডে, এর মধ্যে আমরা প্রবেশ করব। বুঝবো। সো আমরা চাচ্ছি হচ্ছে appointment নিতে, তাই না? এখানে দেখেন আপনাদের আবার নিচে কিন্তু আসবে how to make an appointment. আপনি যদি সরাসরি এটার মধ্যে ঢুকে যান তাহলে আর আলাদাভাবে খুঁজতে হবে না। তো এটার মধ্যে ঢোকার পর আমরা নিচে স্ক্রল করতে থাকবো। এরপর এখানে দেখবো যে আপনি যে ভিসার জন্য নিতে চান, family reunion visa, student visa, P H D research, সব কিছু এখানে আছে। তো আমি যেহেতু স্টুডেন্ট, সো আমি হচ্ছে স্টুডেন্ট ভিসার এখান থেকে হিয়ারে ক্লিক করব। ক্লিক করলাম। তো এখানে হচ্ছে লেখা আছে যে ওয়েট লিস্ট মানে registration for students, scholarship, P H D. এখন এখানে দেখেন আগে ছিল উনিশ মান্থস, বাট এখন twenty four months waiting period. হ্যাঁ, এই চব্বিশ মাস এর মধ্যে অথবা পরে আপনাকে কল করা হবে। সুতরাং এইটা হচ্ছে এখানে লেখা আছে। তো আমরা যেহেতু appointment নিতে চাই, সো এই নিউ appointment চলে যাব ফর it. এখন এখানে ফর্মটা আপনার অল্প কিছু ইনফরমেশন দিয়ে খুবই সুন্দরভাবে নির্ভুলভাবে এটা আপনার এখনই পূরণ করতে হবে, কারণ এই ইনফরমেশন যেটা দেবেন এটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে দুই বছর পরে বা এক বছর পরে। তো আমরা এখানে লাস্ট নেম দিলাম, আমার নাম যেহেতু রাব্বি ইসলাম, আমি ইসলাম দিলাম, এটা হচ্ছে লাস্ট নেম, আর ফার্স্ট নেম হচ্ছে গিয়ে রাব্বি। তারপর হচ্ছে নেক্সট, তারপর হচ্ছে ইমেল। এই ইমেলটা দিতে হবে আপনার যে ইমেলে এম্বাসির সাথে আপনার যোগাযোগ হবে, তো সেই ইমেলটা দিতে হবে যেটা আপনার ওপেন আছে, যেটা আপনার স্পেস ফাঁকা আছে, কোনো জাঙ্ক ফাইল টাইল কম, কারণ অনেক সময় জাঙ্ক ফাইল বেশি থাকলে ইমেল থাকে না, ইমেল আসে না। তো আপনি এরকম ফ্রেশ অ্যাক্টিভ একটা ইমেল দিতে হবে। এরপর হচ্ছে রিপিট ইমেল, মানে ওই সেম ইমেলটাই লিখতে হবে, কারণ ইমেলটা এত বেশি গুরুত্বপূর্ণ যে এটা আপনাকে হচ্ছে রিপিট করতে বলতেছে যাতে এটা নির্ভুলভাবে হয়। তো আমি সেটাই করলাম। এরপর হচ্ছে কি পাসপোর্ট নাম্বার। হ্যাঁ, পাসপোর্ট নাম্বার দিতে হবে নির্ভুলভাবে, কারণ আপনার কিন্তু এই পাসপোর্ট থেকেই ভ্রমণ করতে হবে, ঠিক আছে? তো আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে স্কলারশিপ আর পিএইচডি, যে আপনার কি কোনো পিএইচডি আছে কিনা বা স্কলারশিপ আছে কিনা, ঠিক আছে? যদি না থাকে স্কলারশিপ অথবা পিএইচডি তাহলে আপনি not applicable দিবেন। Bachelor courses and pre এখন এখানে ব্যাচেলর কোর্স, তো আপনি যারা মাস্টার্স করতে চান তাদের তো ব্যাচেলর কোর্স অবশ্যই করা থাকবে। সো ব্যাচেলর কোর্স আমার করা শেষ, যেখানে আমি এটা দিলাম। এরপর হচ্ছে মাস্টার্স করা কিনা, মাস্টার্স আমার করা নেই কারণ আমি মাস্টার্স করতেই যাবো। এরপর হচ্ছে এখানে একটা বিষয় যে অ্যাডমিশন অলরেডি লেটার রিসিভড, মানে হচ্ছে Offer letter আপনার আছে কি নাই। তো আপনার না থাকলে নো, থাকলে ইয়েস। আমার যেহেতু নাই সেক্ষেত্রে নো। তারপরে যে আমাদের ক্যাপচাটা ফিল আপ করতে হবে, এখানে যা দেখা যাচ্ছে সেটা এখানে লিখতে হবে, লেখা করে দিতে হবে। তারপর আমরা সাবমিট করে দেবো, নিচে সাবমিট দেখাচ্ছে, সাবমিট করে দিলাম। সো এইটা হচ্ছে আপনার, তো আপনার ফর্মটা ফিল আপ করা হলে এরকম একটা আসবে এখানে। তো এরপরে হচ্ছে আপনার দেখেন এখানে রেফারেন্স নাম্বারটা আপনার রেখে দিতে হবে এবং ইমেল আইডিতে আপনার সিক্সটি মিনিটসের মধ্যে একটা ফিডব্যাক আসবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে কি হয়নি, ঠিক আছে। সো এই হচ্ছে কি মূলত আমাদের যে বিষয়টা, আমাদের অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নিতে হয় জার্মানিতে, সেটা খুবই ইজি, কোনো টাকা পয়সার দরকার নাই। সো আপনি ইজিলিভাবে নিয়ে নিতে পারেন অ্যাপয়েন্টমেন্ট। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।